নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর কালিকাপুরে এটা ভৌমিক মার্বেল, ভৌমিক মার্বেলের কাছে একটা ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। থ্রি বিএইচকে বারোশো আশি স্কোয়ার ফিটের। এখান থেকে ভৌমিক মার্বেল বাইপাস হচ্ছে তিন থেকে চার মিনিট, আর কালিকাপুর প্রিন্স আনোয়ারশাহ রোড হচ্ছে দু থেকে তিন মিনিট। তো এই মাঝখানে ফ্ল্যাটটি আছে, ক্যানেল রোডের কাছে আছে। তো এখান থেকে কালিকাপুর বাজার, বাজারের গায়ে এই ফ্ল্যাটটি আছে। বারোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ফার্স্ট ফ্লোর, লিফট আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। তো খুব সুন্দর ফ্ল্যাট, সামনে স্টেট ব্যাংক, বাজার, সমস্ত ফেসিলিটি নিয়ে ফ্ল্যাটটি একদম মেন রোডের কাছে, বাস রোডের কাছে। তো ফ্ল্যাটটি আপনারা পাচ্ছেন, সুন্দর ফ্ল্যাটটি আপনারা দেখুন। আমরা আছি এখন কালিকাপুর স্টপেজ। কালিকাপুর স্টপেজ থেকে দু মিনিট এসে এই যে প্রজেক্ট দেখছেন, এই প্রজেক্টে ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাট আছে, বারোশো আশি square feet, first floor, lift আছে, চব্বিশ ঘন্টা সিকিউরিটি। তো ফ্ল্যাটটি আমরা এখন দেখাবো। ফ্ল্যাটটি দেখুন, লিফট আছে, এই যে সিঁড়ি। এটা পাচ্ছেন আপনারা এল প্যাটার্নে ড্রয়িং ডাইনিং। এদিকে দেখছেন এল প্যাটার্নে ড্রয়িং ডাইনিং, এইভাবে দেখছেন। খুব সুন্দর ফ্ল্যাট। সামনের প্যাসেজে এটা ব্যালকনি পাচ্ছেন, এই পজিশনটা দেখছেন ব্যালকনি। আচ্ছা, ডান দিকে একটা বেসিন পাচ্ছেন। আচ্ছা, এখানে আপনার কিচেন খুব সুন্দর। এখানটায় ফ্রিজ রাখার জায়গা আছে, কিচেন।
আচ্ছা, ডান দিকে এটা আপনার নর্থ ওয়েস্টে বেডরুম। বেডরুমটার সাইজ হবে আপনার এগারো বাই বারো। আলমারি রাখার আলাদা বক্স করা আছে। আচ্ছা, এই বেড এখানে ডাইনিংয়ে এসে আবার এটা হচ্ছে কমন টয়লেট, কমন বাথরুম। আচ্ছা, এই বেডরুমটা পাচ্ছেন সাউথ ইস্টে। সাউথ ইস্টে বেডরুমটা পাচ্ছেন। বেডরুমের সাইজ হচ্ছে দশ সাড়ে দশ বাই বারো। আচ্ছা, আরেকটা বেডরুম পাচ্ছেন, এটা মাস্টার বেডরুম, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ ওয়াশরুম। এই বেডরুমটা মাস্টার বেডরুমটা হচ্ছে সাইজ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, সাড়ে দশ বাই এক, এক দুই তিন চার পাঁচ, সাড়ে দশ বাই বারো মাস্টার বেডরুম। এটা হচ্ছে সাউথ আর ওয়েস্ট। মোট total flat super build up নিয়ে বারোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, সুন্দর পরিবেশ। পাশে দেখছেন সুন্দর কমপ্লেক্স, এরই পাশে বিল্ডিং। বারোশো আশি স্কোয়ার ফিটের ফ্ল্যাট, দাম সেভেন্টি টু, বাহাত্তর লাখ টাকা। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। পুরো ভিডিও দেখে তারপরে কল করবেন। ফোনে না পেলে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ঠিক জবাব দিয়ে দেবো। তো এই ফ্ল্যাটটি আছে বারোশো আশি স্কোয়ার ফিটের, দাম পড়বে বাহাত্তর লাখ টাকা। আর এই ফ্ল্যাটের সঙ্গে গ্যারেজ নেই, পাশে বিল্ডিংয়ে আমরা গ্যারেজ করে দেবো আশেপাশে। তো খুব সুন্দর কাছাকাছি স্টেট ব্যাংক, বাজার, সমস্ত কিছু কাছে, বাস রোড দু থেকে তিন মিনিটের মধ্যে। তো এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন। ছোট বড় প্রচুর প্রপার্টি, জমি, বাড়ি, ফ্ল্যাট যা কিছু চাই আমাদের এই বিনায়ক ডেভেলপারের মাধ্যমে আমরা কেনাবেচা করি। তো এরকম এই এই চ্যানেলে প্রপার্টি পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক শেয়ার করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।